লক্ষণ পাঁচ, অহংকার এবং গর্ব। অহংকার আমাদের হৃদয় কঠোর করে তোলে এবং আর্থিক জীবন দুর্বল করে দেয়। এটি অন্যদের ছোট করে দেখানোর পাশাপাশি আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ভুলিয়ে দেয়। আমরা যখন মনে করি যে আমাদের যা কিছু আছে, ক্ষমতা, সম্পদ বা জ্ঞান সবই আমাদের নিজের অর্জন, তখন অহংকারের শিকড় গড়ে ওঠে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না। অহংকার আমাদের জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এটি আমাদের এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে আমরা নিজেকে সবার উপরে ভাবি এবং অন্যদের তুচ্ছ করি। অথচ এই অভ্যাস আমাদের আখিরাতের সফলতার পথে সবচেয়ে বড় বাধা। আমাদের যা কিছু আছে তা আসলে আল্লাহর দান। অহংকারের কারণে আমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ি এবং আল্লাহর রহমত থেকে দূরে সরে যাই। তবে আল্লাহ আমাদের ক্ষমা করতে সদা প্রস্তুত। অহংকারকে জয় করা এবং বিনয়ী হওয়া সম্ভব যদি আমরা কিছু ধাপ অনুসরণ করি। প্রতিদিন আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। মনে রাখুন, আপনার সব অর্জনই আল্লাহর অনুগ্রহের ফল। মানুষের সঙ্গে সদয় ও নম্র আচরণ করুন এবং অন্যদের সম্মান দিন। নিজের ভুলগুলো স্বীকার করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আখেরাতের কথা স্মরণ করে মনে রাখুন, পৃথিবীর সব কিছুই অস্থায়ী। অহংকারের কারণে যদি আল্লাহর পথে বাধা সৃষ্টি হয়, তবে তা পরিত্যাগ করুন। অহংকার ছেড়ে বিনয় হলে জীবনে শান্তি আসে এবং আল্লাহর নৈকট্য লাভ হয়। বিনয়ী হওয়াই প্রকৃত বিজয়। আল্লাহ বিনয় ও কৃতজ্ঞ মানুষদের ভালোবাসেন।